Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো গরমে? আশা করি ভালো আছো সবাই। আমিও ভালো আছি, কিন্তু আমাদের দিল্লিতে প্রচুর গরম পড়ছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশও হচ্ছে না বাবু? শোনো, পঁয়তাল্লিশ ডিগ্রিও হয়ে যাচ্ছে। আমরা তুমি যখন দেশে ছিলে তখন হচ্ছে আটচল্লিশ ডিগ্রি হয়েছে, আটচল্লিশ উনপঞ্চাশ এরকম। তা সকালে দেখো বন্ধুরা কি টিফিন হচ্ছে, তোমরা তো নিশ্চয়ই চিনতে পেরেছো এটা কি, ছোলে মটুরে, আমার সোনুর ফেভারিট খাবার। দেখেছো, এটা খাওয়ার জন্য কি করে আমাদের সোনু, যতই ভালো বানাও না কেন। দেখো সকালে পাস্তা বানাবো বলে পাস্তাটা সিদ্ধ করে রেখেছি, তো বলছে না ছোলে মটুরে খাবো, তো রেখে দিলাম, দেখি সন্ধ্যেবেলা বানিয়ে দেবো কেন। তো সোনুকে দিই। তো আজকে সকালে টিফিন আছে ছোলে মটুরে, তো কে কে খাবে চলে এসো। দুপুরের রান্না দেখো হয়ে গেছে, ভেন্ডি সর্ষে বাটা করেছি, আলু আর ভেন্ডি সর্ষে বাটা, আর শাক ভাজাটা হচ্ছে, সাদা শাক ভাজা। এটা দেখো এখনো হয়নি, দেরি আছে। সন্ধ্যেবেলার টিফিন হবে পাস্তা। এখন আমি একটা সিম্পল পাস্তা বানাবো, তো বানাই। পাস্তা রেডি, দেখো কেমন হয়েছে। আমি এইভাবে খেতেই ভালোবাসি, ঝোল ঝোল আমার ভালো লাগে না, একদম এরকম মাখা মাখা টাইপের। দেখো পুরো দারুণ খেতে হয়েছে, আমি খেয়ে দেখেছি এক পিস। তো কে কে খাবে চলে এসো, একসাথে খাবো সবাই মিলে। দেখতে আজকে রাতে কি রান্না হবে বলো তো? দেখো আলুগুলো কেটে রেখেছি, মানে মাছ রান্না হবে এইভাবে। আর দেখো এখানে কি মাছ বলো তো, পাঙাশ মাছ। পাঙাশ মাছ রান্না করবো এগুলো এখন আজকে রাতের জন্য।
রাতের রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।